হ্যালো বন্ধুরা, মর্নিং সবাইকে। সকালবেলা চলে এসেছি একটু পটলের জমি দেখতে। তো পটলের জমি দেখতে এসে দেখতে পেলাম খেজুর গাছ, একদম খেজুরগুলো ঝুলছে, মনে হচ্ছে এখন মানে খেজুরের দেশে আছি। চলে এসেছি আমরা পটলের জমি দেখতে। এই যে সব পটলের জমি, এইগুলো আমাদের, মানে আমাদের পুরো বংশ এখানে চাষ করে। পটল থেকে শুরু করে যে যেটা পারে। এই যে পটল, ঝিঙে, মানে নিজেদের জমি থাকলে সবজি কিন্তু কিনে খেতে হয় না, এটা কিন্তু সত্যি বাস্তব। পেঁপে, করলা, এই যে পেঁপে গাছ, আরও অনেক গাছ ছিল পেঁপের, কেটে দেওয়া হয়েছে। নিজস্ব জমিতে পটল চাষ করে নিজে খেলে সত্যি অনেক মজা। এটা হচ্ছে আমাদের নিজের পটল, পটল লাগানো আছে। নিচের দিকে কলা গাছ লাগানো আছে। এই যে এটা হচ্ছে কিন্তু পটলের ফুল। আমি পটল দেখানোর চেষ্টা করব। এই যে পটল, এই যে পটল, এই যে ডাঁটা, এইগুলো হচ্ছে ডাঁটা, পটল।
আরেকটা জমি আছে।
মানে গ্রামের দৃশ্য দেখে নাও। আমার বাড়ি থেকে এটা হচ্ছে ওই 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার দূরে আমার বাড়ি থেকে। লোকেশনের ভিউটা দেখে নাও গাইস, কতই না সুন্দর, সবুজ আর সবুজ। সাদাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো হচ্ছে কিন্তু পটলের ফুল। মানে এগুলো তৈরি হতে পটল 4 থেকে 5 দিন সময় লাগতে পারে। যেহেতু আমি আসি না তো সঠিকটা বলতে পারলাম না, তো প্রায় 4 থেকে 5 দিন।
কেউ পটল, ঝিঙে, শশা এইগুলো সব লাগানো রয়েছে। আর মিডলে রয়েছে শিমুল গাছ, শিমুল ফুল বলি আমরা, সেই শিমুল ফুলের গাছ রয়েছে প্রায় প্রায় জমিতে কিন্তু এই যে শিমুল গাছ, এটা কিন্তু শিমুল গাছের গাছ এটা। তো দেখে নিলেন গ্রামের কীভাবে পটল চাষ করা হয়। পটল লাগানোর পরে যখন ছোট ছোট গাছ থাকে তখন ওদের মধ্যে দিতে হয় এই যে এটা হচ্ছে আপনার গমের খোসাটা, মানে গম ছড়ানোর পরে যে দেহর অংশটা ওর, সেটা শির দ্বারাগুলো, এইগুলোকে নিয়ে এসে জমির মধ্যে দিতে হয়। এবার এইগুলো দিয়ে কি হয়েছে, এই যে গম গম কিন্তু বেরিয়ে গেছে। এটা কিন্তু গম, মানে এটা কিন্তু এক্সট্রাভাবে বীজ ছিটানো হয়নি, এটা কিন্তু এইগুলোর সঙ্গে গায়ে লেগেছিলো দুটো একটা করে, সেইগুলো কিন্তু হয়ে গেছে। তো দেখে নিলেন পটল চাষ। আজকের মতো এইটুকুই।